প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। 2026 সালে আপনারা যারা এসএসসি পরীক্ষা দেবেন তাদের বাংলা দ্বিতীয় পত্র একটা সাজেশন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন, আপনি যদি একটু নিচের দিকে আসেন, নিচের দিকে আসার পর আপনাদের পরীক্ষা হলে মূলত দুইটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, দুইটা অনুচ্ছেদের মাঝে একটা অনুচ্ছেদ লিখতে হবে। সেক্ষেত্রে প্রপার যে অনুচ্ছেদ সেটা আপনাদেরকে সাজেশনে আপনারা পেয়ে যাবেন। কোন কোন অনুচ্ছেদগুলো পড়লে আসলে আপনাদের কমপ্লিট হয়ে যাবে এই ভিডিওতে কভার করার চেষ্টা করব। এই জন্য বলবো ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তার পূর্বে আপনারা যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আপনারা হচ্ছে অনুচ্ছেদ রচনা, আপনি 2024 বিপ্লব আপনারা এটা অবশ্যই দেখতে পাবেন, জুলাই বিপ্লব 2024, তারপরে হচ্ছে আবু শাহিদ, তারপর হচ্ছে নারী শিক্ষা, 4 নম্বর হচ্ছে বিজয় দিবস, 5 নম্বর পরিবেশ দূষণ, 6 নম্বর বাংলা নববর্ষ, 7 নম্বর খাদ্য ভেজাল, 8 নম্বর ইন্টারনেট, 9 নম্বর শীতের সকাল, 10 নম্বর বিশ্বায়ন, 11 নম্বর কোভিড-19 আর 12 নম্বর সর্বশেষ যানজট। আশা করি এই 12টা যদি আপনারা পড়তে পারেন, যা শিক্ষার্থী বন্ধুরা যারা আপনারা 2026 সালে এসএসসি পরীক্ষা দেবেন, এই 12টার মাঝে আপনাদের কমন আসার অত্যন্ত একটা চান্স রয়েছে। সেক্ষেত্রে শিক্ষার্থীরা তো আমরা এই 12টাই শেষ করো এবং তোমাদের প্রিপারেশন আশা করা যায় যে শেষ অবস্থায় ভালো থাকবে। এই 12টা অনুচ্ছেদ তোমরা কভার করে ফেলো। আর তোমরা যদি অনুচ্ছেদের উত্তরগুলো চাও সেক্ষেত্রে আপনাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।